আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সালামের উত্তরটা দিয়ে যাবেন। সালামের উত্তরটা দিলে ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হইল সালাম দেওয়া বড় না, সালামের উত্তর দেওয়া বড়। যাই হোক, সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার কাজগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন, জানালে খুশি হব। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখবেন সবসময় ভালো লাগবে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আল্লাহ ভরসা। আমার চ্যানেলের নাম আল্লাহ ভরসা, সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অল করে রাখবেন, যেন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পান। তো আছেন, পাশে আছেন, ধন্যবাদ, অসংখ্য খুশি হইলাম আমি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমিও আপনাদের ভিডিও দেখি মাঝে মধ্যে, দেখি, নিয়মিতই দেখি। আমারগুলো দেখেন আপনারা, ভালো লাগবে। আপনারা দেখলে হয়তো আমার একটু ভিউ হবে, ভালো লাগে। ভিউ হলে আপনারা একজন আরেকজনের পাশে থাকলে অবশ্যই আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
তাস খেলা ন জানি, কেউ তাইকে মিথ্যে হয় দিয়ে টিক্কে মারি দিয়ে দেরি।
আপনারাও পাশে থাকবেন, আমিও পাশে আছি আপনাদের।
হ্যাঁ, মানে টিক্কে মারি দিয়ে।
কাজগুলো করেছি দুর্গম এলাকায়, পাহাড়ি এলাকা, ওইখানে গেলে কোনো নেট পাওয়া যায় না, রাস্তায় যেতে হাতির আক্রমণ হয় মাঝে মধ্যে, খুব কেয়ারফুলে যেতে হয়। এটা হইলো আপনার।